নমস্কার বন্ধুরা, নতুন একটা ফ্রেশ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। বিকালবেলা চলে আসলাম ছাদে, পায়রাগুলো সব খাওয়ার অপেক্ষায় বসে আছে। আর এই যে বামে কতগুলো বসে আছে, লুকসটা দারুণ লাগছে, নীল আকাশ আর পায়রাগুলো বামে বসে আছে, এই লুকসটাই দারুণ লাগে। আর এই যে পায়রাগুলো সব নামছে ওখানে, যেহেতু ওখানে খাবার দেওয়ার টাইম চলে এসছে, ওই কারণে সব জায়গা মতো নেমে যাচ্ছে। আর যে ঘরে কতগুলো আছে ওগুলো নেমে যাবে আশা করি। এই যে আর বামের থেকে ওগুলো নামবে। আজকেও বাড়ির বাচ্চাগুলোকে ছেড়ে দিয়েছি ভালো রোদ দেখে। আর যেহেতু ওর মধ্যে তলগরম পায়রার পরিমাণটা একটু বেশি ছিল বাচ্চাগুলোর মধ্যে, ওগুলো না ছাড়লে ঠিকঠাক বাজি আসতে লেট করবে, ওই কারণে ওগুলো কয়েকদিন ছেড়ে দিচ্ছি। আর এই যে এই মাদি পায়রাটা নতুন এনেছি, সাইজ একটু শর্ট কিন্তু খেলাটা দারুণ, দেখা যাক আলটিমেটলি কী হয়। তো আর এই যে মুশকিটা, এই তো দারুণ খেলা, পায়রাগুলোকে খেতে দিয়ে দিই। আয় আয়, এই খেতে দিয়ে দিলাম। ওই পায়রাটা নামছে নতুন যে পায়রাটা, ওই পাশে রোদ পড়ছে বলে আলোটা এরকম জ্বলে যাচ্ছে ক্যামেরাতে। এই যেটা পায়রা খেলা দেখুন বন্ধুরা, এই দারুণ খেলা। এটা নতুনটা এনেছি বন্ধুরা, এখনও তো খেলা পরিমাণ কম আছে যেহেতু সেফটি পিন করা ছিল, আশা করি আস্তে আস্তে পরে খেলবে। আয় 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 আয়, মোটামুটি খেতে দিয়ে দিয়েছি এদের। আর কতগুলো আছে, এই যে কালা সবুজ, আমার চারটে পায়রা বামে বসে আছে, তার মধ্যে দুটো ধাড়িয়ে দুটো বাচ্চা। এটা ম্যাদ্রাস পায়রার বাচ্চাটা। আর এগুলো সব খাচ্ছে বন্ধুরা। ও ওখানে জলও নেই, জলও দিতে হবে এখন, জল শেষ হয়ে গেছে। দেখি জল ভরে দিয়ে দিই বন্ধুরা। জল দিয়ে দিলাম। আর এই পায়রাগুলো আপাতত খাচ্ছে সব কটা। আর এখান থেকে বদমাইশগুলো খালি এখান থেকে জল খাবে। ঠিক আছে বন্ধুরা, short video এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। ধন্যবাদ।